আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো এখন আমি UPS আনবক্সিং করব। ঢাকা চৌরাস্তা এম কে পাওয়ার ইলেকট্রনিক্স থেকে আমি এই সেকেন্ড হ্যান্ড UPS টি অর্ডার করেছিলাম, তো আমাকে পাঠানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে প্যাকেজিং করে আমাকে পাঠানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাকে সুন্দরভাবে প্যাকেজিং করে আমাকে মালটি পাঠানো হয়েছে খুব যত্ন সহকারে। এই UPS এর বডি হচ্ছে স্টিল বডি, অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার। তো এই UPS টি আমার কাছ থেকে দাম নিয়েছে বারোশো টাকা। তো অগ্রিম টাকা দিতে হয়েছে দুইশো টাকা, বিকাশে পেমেন্ট করতে হয়েছে। আমি নাম ঠিকানা দিয়ে দিছি। তারপর এক হাজার টাকা দিয়ে আমি মালটি রিসিভ করেছি। টোটাল খরচ হয়েছে বারোশো টাকা। তো দেখতে পাচ্ছেন ভিতরে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ইন্ডিকেটরের একটু সমস্যা হয়েছিল, লাইন ছুটে গেছিল, তারপর আমি রিপেয়ারিং করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি ক্লিপ আছে। তো আমি এখন আমি ব্যাটারি দিয়ে চেক করব। তো এই ব্যাটারি হচ্ছে দুই আড়াইশো এমএএইচ ব্যাটারি, বারো ভোল্ট। ব্যাটারির সাথে UPS টি কানেক্ট করে নিব। তো লাল তারটা প্লাসের হতে কানেকশন করে নিব আর কালো তারটা মাইনাসের হতে কানেকশন করে নিব। তো আমাদের কানেকশন করা কমপ্লিট। এবার সুইচ দিলাম, দেখতে পাচ্ছেন লাল বাতি ইন্ডিকেট করতেছে। লোড টেস্ট করে দেখাতে পারলাম না, আমি পরে ট্রাই করে দেখছিলাম, ওকে আছে।